আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা স্টাডি করব Master's Final year preparation দু হাজার পঁচিশ। আপনারা যারা Master's Final year preparation নিতে চাচ্ছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ এখানে থেকেই সম্পূর্ণ প্রস্তুতি আমরা নিব। কেউ যদি বই কিনে না থাকেন তো কেনার প্রয়োজন হবে না, আমি এখানে সম্পূর্ণ প্রস্তুতি নিব। তো সম্পূর্ণ ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্র চিন্তা থেকে কান্ট এবং হেগেল সম্পর্কিত অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে, যেগুলো বিগত বছরেও এখান থেকে প্রশ্ন এসেছে, আগামীতেও আসবে। দিগদর্শন বইয়ের এটি সাজেশন, দেখতে থাকুন। কে কান্টকে রাষ্ট্রবাদ ও স্বৈরতন্ত্রের আধ্যাত্মিক জনক বলে অভিহিত করেছেন? অধ্যাপক ম্যাকভার্ন। কে কান্টকে রাষ্ট্রবাদ ও স্বৈরতন্ত্রের আধ্যাত্মিক জনক বলে অভিহিত করেছেন? অধ্যাপক ম্যাকভার্ন। ফরাসি বিপ্লবের ব্যাপ্তিকাল উল্লেখ করুন। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত। ফরাসি বিপ্লব এর সময়কাল হচ্ছে সতেরোশো নিরানব্বই সরি সতেরোশো উননব্বই থেকে নিরানব্বই, অর্থাৎ দশ বছর ফরাসি বিপ্লবের সময়কাল। Will not force is the basis of the state উক্তিটি করেছেন টমাস হিলগিল এর উক্তি। টমাস হিলগিল বলেছেন will not force is the basis of the state, উক্তিটি করেছেন টমাস হিলগিল। সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা কি? সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে আঠারোশো একত্রিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে বোঝায়। সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে বোঝায় আঠারোশো একত্রিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে রাষ্ট্রচিন্তা বলে। আধুনিক ভাববাদী দর্শকের জনককে? আধুনিক ভাববাদী দর্শকের জনক হচ্ছে ইমানুয়েল কান্ট। আধুনিক ভাববাদী দর্শকের দর্শনের জনক হচ্ছে Immanuel Kant. On Eternal Peace গ্রন্থটির রচয়িতা, অন ইটার্নাল পিস এইটি লিখেছেন ইমানুয়েল কান্ট। দুইজন উপযোগবাদী দার্শনিকের নাম লিখো। উপযোগবাদী দার্শনিকের নাম হচ্ছে জেরেমি বেন্থাম এবং জন স্টুয়ার্ট মিল। উপযোগবাদী দার্শনিকের নাম হচ্ছে জেরেমি বেন্থাম এবং জন স্টুয়ার্ট মিল। জার্মান ভাববাদের দুজন প্রবক্তার নাম লিখুন। জার্মান ভাববাদের দুজন প্রবক্তার নাম হচ্ছে একজন কান্ট, ফিকটে এবং হেগেল। তিনজনের নাম দেওয়া আছে, কান্ট, ফিকটে এবং হেগেল জার্মান ভাববাদের প্রবক্তা। কান্ট, ফিকটে এবং Hegel. Religion within the limit of reason গ্রন্থটির রচয়িতা ইমানুয়েল।